তৃণমূলকে জানোয়ারের সঙ্গে তুলনা করলেন তমলুকের BJP প্রার্থী abhijit gangopadhyay, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক। সোমবার তমলুকের শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েতে গাদিন এসএসকে স্কুল মাঠে প্রচারে যান প্রাক্তন বিচারপতি। সভামঞ্চ থেকে তিনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, কলকাতায় হরিশ মুখার্জি রোডে যেখানে হাজরা রোডে মিশেছে তার ডান দিকে তাকালে দেখা যাবে একটা রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদের মালিক একটি দুর্বৃত্ত, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ। এই জানোয়াররা জানে না মানুষ ভিখারি নয়। যে টাকা তারা লক্ষ্মীর ভাণ্ডারের নামে দিচ্ছে তা তারা বাড়ি থেকে দিচ্ছে না, পৈতৃক সম্পত্তিও নয়, এটা সরকারের টাকা।
আমি এর আগে একটা ছোট মিটিংয়ে গিয়েছিলাম, এত মানুষজন সেখানে ছিলেন না। সেখানে আমি বলছিলাম যে আপনারা যদি কেউ কখনো কলকাতায় যান, হরিশ মুখার্জি রোড যেখানে গিয়ে হাজরা রোডে মিশেছে, সেখানে হাজরা রোডের দিকে মুখ করে তাকিয়ে ডান দিকে দেখবেন একটা রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদের যিনি মালিক তার কোনো জ্ঞাত সূত্র নেই যেখান থেকে তিনি রোজগার করতে পারেন। এই লোকটি একটি দুর্বৃত্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ জন বলে শুনতে পাই। এবং আপনারা পাশাপাশি যে কোনো গ্রামে আমি আজকে যাওয়ার সময় দেখছিলাম যে ছোট ছোট খুব কিছু ছোট ছোট বাড়ি তৈরি হচ্ছে, হয়তো ইটের গাঁথনি হয়েছে, এখনো বাইরে প্লাস্টারিং হয়নি, কবে হবে কেউ জানে না। মানুষের এই যে শ্রমের দ্বারা উপার্জিত অর্থে একটা ছোট্ট বাড়ি করা, একটা সংসার তৈরি করা, এসব এই চোর ছেঁচড়েরা তার কোনো মূল্য দেয় না, মূল্য বোঝে না। শুধু আপনাদেরকে বলবে যে আমরা তো হাজার টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার, বারোশো টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার। এই জানোয়ারেরা এটা জানে না যে মানুষ ভিখিরি নয়। আর যে টাকা তোমরা দিচ্ছ লক্ষ্মীর ভান্ডারের নামে, সেই টাকা তোমাদের ঘর থেকে তোমরা দিচ্ছ না, তোমাদের পৈতৃক সম্পত্তিও নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।